সাধুদের নিয়ে মুখ্যমন্ত্রী এমনি এমনি বলেনি সাধুদেরকে গালাগালি করার মাধ্যমে বাংলার মুখ্যমন্ত্রী ওনার পায়ের থেকে হারিয়ে যাওয়া তৃণমূল ভোটটাকে তিনি দখল রাখতে চাইছেন ভাবছেন সাধু সন্তের গালাগালি দিলে সংখ্যালঘু মানুষ খুশি হবে আমাকে ভোট দেবে এই ধরনের নিকৃষ্ট রাজনীতি করতে উনি অভ্যস্ত আমার একটাই বক্তব্য না প্রধানমন্ত্রী না মুখ্যমন্ত্রী ভোট যখন মানুষের সমস্যা নিয়ে মানুষের ভালো মন্দ নিয়ে আলোচনা হোক ভোটের সঙ্গে ধর্মকে মিশিয়ে দিয়ে মাখিয়ে দিয়ে এ কী রাজনীতি হচ্ছে বাংলায় আমরা তা দেখে অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত এই কারণে বাংলার মানুষ এই ধরনের সাম্প্রদায়িক রাজনীতির সঙ্গে এর আগে পরিচিত ছিল না এদিন থেকে পশ্চিমবঙ্গে বিজেপি পার্টির প্রবেশ শুরু হয়েছে এবং বিজেপি পার্টির প্রবেশ এ বাংলায় সম্ভব হয়েছে মমতা ব্যানার্জির পৃষ্ঠপোষকতায় মমতা ব্যানার্জির সৌজন্যে সেদিন থেকে এ বাংলার রাজনীতিতে ধীরে ধীরে সাম্প্রদায়িকতা মাথাচারা দিচ্ছে এবং বাংলার মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী উভয়ে এই পোলে দাঁড়িয়ে এ কথা বলবে এ সাধুর বিরোধিতা কথা বিরুদ্ধে কথা বলবে সাধুর কথা বলে হিন্দু ভোট নেবে সাধুর বিরোধিতা করে মুসলমান ভোট নেবে এই একটা অদ্ভুত ঘৃণ্য রাজনৈতিক খেলা চলছে বাংলায় বলে আমি মনে করি ভালো হচ্ছে